সবাই বলতো যে আল্লাহ যাকে ভালোবাসে তাকে নাকি অসুস্থতার মাধ্যমে পরীক্ষা নেয়। আল্লাহ হয়তো সালমানকে অনেক বেশি ভালোবাসে, তাই হয়তো তার অসুস্থতার মাধ্যমে আল্লাহ তাকে পরীক্ষা নিচ্ছে। দীর্ঘ 4-5 মাস যাবৎ সালমান একটার পর একটা রোগে আক্রান্ত হচ্ছে আর অসুস্থ হয়ে পড়তেছে। এমন অসুস্থ হয়ে পড়তেছে যেন সে উঠতেও পারতেছে না, বসতেও পারতেছে না, ব্যথা, জ্বালা যন্ত্রণা এরকম। ফার্স্টেই তো সালমানের অ্যাপেন্ডিসাইটিস হয়েছিল, তারপরে আবার এখন পেট জ্বালা শুরু হয়ে গেছে। এই পেট জ্বালাটা দীর্ঘ 20 দিন যাবৎ বাসায় সে ওষুধপত্র খেয়েছিল, কিন্তু তার পেট জ্বালাটা একদমই কমতেছিল না, কোনো ওষুধ খেয়েই কমতেছিল না। আমরা তো সবাই ভাবছিলাম হয়তো তার অনেক বেশি গ্যাস্ট্রিক, তাই তাকে অ্যান্টাসিড প্লাস সিরাপ এসব খাওয়ানো হচ্ছিল, কিন্তু আসলে তা না, কমতেই ছিল না। তাই আমরা চলে গেলাম ডাক্তারের কাছে, ডক্টর ফারুক আহমেদের কাছে, উত্তরা পপুলারে। যাওয়ার পরে সেখানে ডাক্তার দেখে বলল যে তোমার কি হয়েছে, তো সে সব কিছু ডাক্তারকে বলল। ডাক্তারকে বলার পর ডাক্তার আমাদেরকে সকালে একটা পরীক্ষা দিছিল, এন্ডোস্কোপি। তোর যেহেতু পেটে জ্বালা করে, পেটের ভিতরে কোনো প্রবলেম হয়েছে নাকি। তাই আমরা 6টায় বাসা থেকে বের হয়ে পড়ছিলাম। তারপরে চলে আসলাম পপুলারে, সেখানে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। তো পপুলারে 7টার আগে কোনো রুম বা চেম্বার খোলে না, তাই আমরা বাইরে দাঁড়ায় ছিলাম। তারপরে 7টা বাজলো, আমরা ঢুকে পড়লাম ভিতরে, দেন টাকা জমা দিলাম। এরপরে আমরা চলে গেলাম এন্ডোস্কোপির রুমের সামনে। তারপরে আমাদের সিরিয়াল আসবে, সেই অবধি আমরা বসেছিলাম যে আমাদের কখন সিরিয়াল আসে। সালমান তো এন্ডোস্কোপি করার জন্য অনেক বেশি ভয় পাচ্ছিল, সে ভাবছিল কি না কি যে তার সাথে হয়ে যায়, সে অনেক বেশি ভয় পাচ্ছিল। আমি বারবার বলতেছিলাম যে সালমান কিছু হবে না, তুমি নর্মাল থাকো, এন্ডোস্কোপি তো সবাই করে। এর আগেও সালমান একবার এন্ডোস্কোপি করছিল, বাট ভয়ের কারণে ঘুমের মধ্যে করছিল, যাতে ও কোনো কিছু বুঝতেই না পারে। কিন্তু এবার সে ঘুমের ভিতরে করবে না, জাগনা অবস্থায় তার মুখের ভিতর দিয়ে একটা নল দিবে, সেই নলের ভিতরে ক্যামেরা সেট করা থাকবে এবং দেখবে তার দেহের ভিতরে, মানে তার পেটের ভিতরে কি আছে বা কি হচ্ছে, কোনো সমস্যা টমস্যা আছে কিনা। সালমান তো চলেই যাবে একটু পরে এন্ডোস্কোপি রুমে, তাই আমিও তার জন্য একটু একটু টেনশন করতেছিলাম যে সত্যি সে অনেক বেশি ভয় পায় নাকি। তারপরে এন্ডোস্কোপি রুমে সে চলে গেল। আমি এন্ডোস্কোপি রুমের সামনে দাঁড়িয়েছিলাম যে রিপোর্ট দেখানোর জন্য আরও 200 টাকা লাগবে, তাই দিচ্ছিলাম। তারপর আমাদের এন্ডোস্কোপি করা শেষ, আমরা এখন রিপোর্ট নিলাম। রিপোর্ট নিয়ে ডক্টরকে দেখানো শেষ। ডক্টরকে দেখানোর পরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর হ্যাঁ, একটা সুখবর কি, তার এন্ডোস্কোপিতে কোনো কিছু ধরা পড়ে নাই। আসলে তার পেটের ভিতর একটা নার্ভের একটু প্রবলেম বা নড়াচড়া করছিল, নড়াচড়া করছে হয়তো, তাই তার এরকম ব্যথা হয়, তাই টেনশনের কিছু নাই। আপনারা সবাই সালমানের জন্য দোয়া করবেন যেন সালমানের এরকম আর অসুস্থতা না হয়, আর সে যেন সুস্থ সবলভাবে আপনাদের মাঝে সবসময় থাকতে পারে। আল্লাহ হাফেজ।